আমার জন্মের পর আমার বণিক পিতা মাথায় পুঁতে দিয়েছিল বৃক্ষের বীজ। ছেলে আমার যাবৎকেন্দ্রিক সুখের দূত হবে, পাখিরা বাসা বাঁধবে, বৃক্ষের মাথায় যাবতীয় অপার্থিব দৃশ্য কিংবা মার্চেন্ট অব ভেনিসের মতন নিদর্শন হবে। এগ্রিকালচারিস্টরা বৃক্ষের মাথায় ঢালবে টাকা। ইন্টারন্যাশনাল ক্যাসিনোতে আমার মাথায় লাল পতাকা লাগিয়ে নিলাম হবে। পত্রিকায় ছাপা হবে আমার শেকড়ে দাঁড়িয়ে রুশ বাদশার নান্দনিক স্থিরচিত্র। এত সবের পরেও আমি জন্মেছি হতাশা। মানুষের দ্বারে দ্বারে ঘুরি, বুদবুদ করি অপ্রেমে। যত অন্ধকার, নিরাশা কিংবা বিদীর্ণতা, সেখানেই আমি। আমাকে নেয় না কেউ, আমাকে নেবে না কেউ, নেবে না বাবার লিবার্টি, নেবে না মায়ের ভ্যানিটি ব্যাগ। রাত পোহালে রাত পোহালে হেঁটে হেঁটে চলে যাব এই অহেতুক খোলস ফেলে। খোলসের ভেতর রেডিও অ্যাক্টিভিটি। যেহেতু দেহ দিয়ে কেনা যায় না মানুষের মন কিংবা একাগ্রতা, অতএব আফসোস নেই দেহের প্রতি, নেই কোনো মোহ কিংবা উৎকণ্ঠা। রাত পোহালে হেঁটে হেঁটে চলে যাব খোলস ফেলে আত্মাদের ক্যাসিনোতে, আত্মাদের ক্যাসিনোতে।